হালেলুয়া। প্রফেটজি মায়ের অনেক বড় সাক্ষী। এই মা সাক্ষ্য দিচ্ছেন 20 বছর ধরে কিডনির প্রবলেম ও ছাতির হাড়ের প্রবলেম ছিল। পিএইচডি মিনিস্ট্রির লাইভ মিটিং অ্যাটেন্ড করাতে এবং বাবাজির ভবিষ্যৎবাণী রিসিভ করাতে এই মা সম্পূর্ণ সুস্থ।
হালেলুয়া।
শোনো, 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 20 বছর, কত বছর? 2 মাস নয়, 20 দিন নয়, 2 বছর নয়, 20 বছর। কি করে ঠিক হলো? অনলাইন।
আমেন, আমেন। বিশ্বাস করো, কিডনির পাথর ক্যান্সেল হয়েছে, কিডনির সমস্যা ক্যান্সেল হয়েছে, পেটে পিত্ত পড়ে গেছে সেই প্রবলেম ক্যান্সেল হয়েছে, জন্ডিস প্রবলেম ক্যান্সেল হয়েছে। আজ আমি যা যা ভবিষ্যৎবাণী করতেছি, বিশ্বাস রাখো, এই সকল প্রবলেম সমস্যা ক্যান্সেল। পরমেশ্বরের আত্মা তোমার উপরে বড় দয়ার গেট খুলে দিয়েছে, পরমেশ্বরের আত্মা তোমার উপরে বড় অনুগ্রহের গেট খুলে দিয়েছে যিশু নাসরির নামে। বলো আমিন।
মিটিং দেখছিল কে কে অনলাইন মিটিং এর সময় নেট শেষ করে ফেলে? কতক্ষণ অনলাইন মিটিং দেখবে? মিটিং এ বুঝবে, এক ধ্যানে বুঝবে। আমি সত্য বলছি, যখন মিটিং আমি বসি ওই রুমে আমি একা থাকি না, পরমেশ্বরের আত্মা থাকে, কোনো মানুষ থাকে না। যখন আমি হাত দিয়ে প্রেয়ার করি, সেটা আমার হাত নয়, বিশ্বাস রাখবে অভিষেক পরমেশ্বরের হাত। আর 20 বছরের কিডনির প্রবলেম, কিডনির প্রবলেম পরমেশ্বর চমৎকার করেছে। স্যার বাড়ি কোথায়?
দাঁড়িয়ে
কালীবেড়া। কি ছিল?
আমার হাতের প্রবলেম ছিল, মানে খালি হাড় বাড় ছিল আর কিডনির প্রবলেম ছিল। তো আমি তো ভবনে যেতাম, তখন খুব যন্ত্রণা হতো। চৈতন্যপুরে যখন হয় তখনই আসছিলাম। তো আমি তো
ঠিক আছে, ঠিক আছে,
সম্পূর্ণ হয়ে না একদম খোলা ছিল। ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার আমাকে ঘুরিয়ে দিয়েছিল, ছটা ওষুধ দিয়েছিল, বলছিল কিলো ওষুধ দিতে হবে। তো তখন আমি ওই ছটা ওষুধ নিয়েই বাড়ি আসি। শুয়ে ঘরে শুয়ে আছে, উঠে করছি তুমি যদি পারো তো সঠিক হয়তো ঠিকানা পাইনি। তো যখন চৈতন্যপুর আইনি, তো তখন চৈতন্যপুর থেকে যখন এখানে আসি, তো তখন থেকে আমি অনেকটা সুস্থ আছি।
হালেলুয়া। হালেলুয়া। ছটা ওষুধ মাত্র পড়েছিল, বলছে নেই, ডক্টর বলে দিয়েছিল হাড় খারাপ, কিন্তু অনেক জায়গায় চমৎকার দেখতে পায়নি। কিন্তু যখন এখানে যুক্ত, এখানে জয়েন হয়েছে, বলছে সমস্যা পারমিশন ক্যান্সেল করেছে প্রভু যিশু নামে। বিশ্বাস।